আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটি চাটনির রেসিপি শেয়ার করব যেটা হলো ফোর ইন ওয়ান। অর্থাৎ এই চাটনিটা আপনারা ফুচকা, চটপটি, সিঙ্গারা, ইভেন বিরিয়ানির সাথেও ট্রাই করতে পারবেন, আর অবশ্যই মজা লাগার মতোই চাটনি। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মজাদার তেঁতুলের চাটনির রেসিপি। এই রেসিপির প্রধান ইনগ্রিডিয়েন্টস হলো তেঁতুল। প্রথমে তেঁতুল ধুয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে তেঁতুলের পিউরিটা বের করে নিতে হবে। তেঁতুলের পিউরি বের করা হয়ে গেলে অন্য পাত্রের মধ্যে মিঠা নিয়ে গলিয়ে নিতে হবে। আপনারা চাইলে মিঠার পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। মিঠে গলানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে এটা রান্না করে নিতে হবে। যখন এটা ভালো মতো গলে যাবে এই মিঠাটা এক সাইডে রেখে দিব। এরপর একটি ছোটো প্যাকেট পাঁচফোড়ন নিয়ে ওই পাঁচফোড়নগুলো ভালো মতো করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন হয়ে গেলে নামিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। এরপর তেঁতুলের পিউরির পাত্রটা চুলায় বসিয়ে দিব, আর যে মিঠাটা গলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। সাথে দিয়ে দিব পাঁচফোড়ন, আর সব কিছু ভালো মতো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব দুই চামচ শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর এক কাপ ভিনেগার। যেহেতু এটা আমরা লম্বা সময়ের জন্য স্টোর করব, তাই ভিনেগারটা অবশ্যই ব্যবহার করতে হবে। সব কিছু উপকরণ দেওয়ার পর ভালো মতো করে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে কিছুক্ষণ রান্না করে নিতে হবে যাতে পানিটা কমে যায় আর এটা একটু ঘন হয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর যখন ঘন হয়ে আসবে তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে কোনো কাচের বোতলে স্টোর করে নিতে হবে। স্টোর করার সময় অবশ্যই কাচের বোতল ব্যবহার করবেন, কারণ যেহেতু লম্বা সময়ের জন্য রাখবেন তাই কাচের বোতল সেফ। আমার যেহেতু কাচের বোতল খালি ছিল না তাই আমি কাচের বয়মে রেখেছি, আপনারা কাচের বোতলও রাখতে পারবেন। এই তো আমার তেঁতুলের চাটনি একদম রেডি। এর সত্যি অনেক বেশি মজা, আপনারা ট্রাই করবেন, আমি শিওর আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।